আজ লোকসভায় ব্যাংক সংক্রান্ত আইনে সংশোধনী বিল পেশ করা হলো, কিন্তু তাতে ব্যাংকের বেসরকারীকরণের দরজা খোলা হলো না। দু হাজার একুশ বাইশ অর্থবর্ষের বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বেসরকারীকরণ ঘোষণা করেছিলেন। বলেছিলেন, আইডিবিআই ব্যাংক ছাড়া আর কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বেসরকারীকরণ করতে ব্যাংক সংক্রান্ত আইনে সংশোধন করা হবে। ব্যাংকের কর্মচারী সংগঠনগুলির বিরোধিতা করায় লোকসভা ভোটের আগে modi সরকার ঝুঁকি নেয়নি, কিন্তু তৃতীয়বার modi সরকার ক্ষমতায় বসার পর অধিবেশনে সংশোধনী বিলটি পেশ হবে বলে শিল্পমহল মনে করেছিল, যাতে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলিতে সরকারের মালিকানা একান্ন শতাংশের নিচে নামিয়ে আনার রাস্তা খোলা হয়। ফলে ব্যাংক বেসরকারীকরণের কর্মসূচি আপাতত হিমঘরে চলে গেলেও বলে সরকারের অন্দরমহলের কর্তা ব্যক্তিরা মনে করছেন।